Goes over the top and oh, wow, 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 wow.
পাকিস্তানের ৬০ রানে শোচনীয় পরাজয়। স্বাগতিক পাকিস্তান অবশেষে হেরে গেল নিউজিল্যান্ডের কাছে। চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে মুখোমুখি হয় নিউজিল্যান্ড ভার্সেস পাকিস্তানের মধ্যে। পাকিস্তান টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, তার সাথে নিউজিল্যান্ডের অ্যাকশন রিপ্লে ঘটে যায়। এক ইনিংসে ডাবল সেঞ্চুরি করে বসেন নিউজিল্যান্ড। গত বিশ্বকাপে কর্নওয়াল রাচিন একই ম্যাচে দুইটি সেঞ্চুরি করেন। আজকে পাকিস্তানের বিপক্ষে ইয়ং এবং লেথাম দুইটি সেঞ্চুরি করে বসেন। 2023 বিশ্বকাপে ডেভিড কনওয়ে 121 বলে 152 রান করেন। এছাড়া রচিন রবীন্দ্র 96 বলে 123 রান করেছিলেন। চ্যাম্পিয়ন ট্রফিতে এসে will young 113 বলে 107 রান, টম ল্যাথাম 104 বলে 118 রান করেন। এছাড়া গ্লেন ফিলিপস 39 বলে 61 রান তো করেছেনই। 50 ওভার শেষে 5 উইকেটে হারিয়ে নিউজিল্যান্ডের স্কোর গিয়ে দাঁড়ায় 320। 40 ওভার পর্যন্ত পাকিস্তানের বোলারদের কন্ট্রোলে ছিল। লাস্ট 10 ওভারে পাকিস্তানের বোলারদের পিটিয়ে ছাতু বানিয়েছেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা। এছাড়া গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য সুপারম্যান ক্যাচ তো আমরা দেখেছি। মোহাম্মদ রিজওয়ানকে সোজা হতে দেয়নি গ্লেন ফিলিপস, 14 বলে 3 রান করে আউট করেন। পাহাড় সম রান টার্গেটে খেলতে নেমে পাকিস্তান শুরুতেই সৌদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ানের উইকেট হারিয়ে অনেকটা ব্যাকফুটে চলে যায় পাকিস্তান। যদিও babar Azam এক পাশ আলগে রেখেছিল, 90 বলে 64 রান করে আউট হয়ে যান বাবর। ফখর জামান 41 বলে 24, সালমান আগা 28 বলে 42। যদিও কুশদিল চার ব্যাটিংয়ের কারণে শেষের দিকে আশা জাগিয়েছিল পাকিস্তান। বিপিএলের দুর্দান্ত পারফরম্যান্স করে যাওয়া কুশদিল শাহ 49 বলে 69 রান করে আউট হওয়ার পর পাকিস্তানের ইনিংস 260 রানেই থেমে যায়। নিউজিল্যান্ড ম্যাচটি 60 রানে জয় তুলে নেয়। চ্যাম্পিয়ন ট্রফিতে স্বাগতিক হয়ে পাকিস্তানের এমন হার পাকিস্তানের দর্শকরা মেনে নিতে পারেনি। তো cricket এর সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।